আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞেস করতে চাচ্ছি, এই ইসলামে কি কোথাও লেখা আছে যে আপনি মিথ্যা কথা বলতে পারবেন?
হ্যাঁ, ও লেখা আছে। ইসলামে অনেক জায়গাতেই মিথ্যা কথা বলা যায়। যেমন ধরেন একটা হাদিস আছে যেখানে বলা হচ্ছে যে নবী মোহাম্মদ বলেছে যে, আপনি যদি আ কাউকে কোন একটা কিছু কসম করেন, আল্লাহর কসম করেন বা একটা কসম করে বলেন যে আমি এই কাজটা করব। পরবর্তীতে যদি সেই কাজটার বিপরীত কাজটা আপনার কাছে লাভজনক বলে মনে হয়, আপনার ব্যবসায়িক লাভজ- ব্যবসায়িকভাবে লাভজনক মনে হয় তাহলে আপনি সেই ওয়াদাটা ভঙ্গ করে ফেলবেন। ভঙ্গ করে এইটার কাফফারা হিসেবে কিছু গরিব লোক-টোক খাওয়ায় দিবেন। আ গরিব লোক-টোক খাওয়ায় দিলেই হবে। আ আমি আচ্ছা আপনার ঐখান থেকে অনেক সাউন্ড হচ্ছে ভাই। আপনাকে একটু মিউট করে দিতে হচ্ছে। আপনার পেছন থেকে প্রচুর সাউন্ড হচ্ছে। আমি আপনাকে একটু মিউট করে দিয়েছি। আমি তাহলে সেই আ রেফারেন্সটা বের করি যেখানে এই জিনিসটা বলা আছে। যে আ মোহাম্মদ যে মানে বাটপার ছিল, মানে একেবারে আ স্ট্রেইট বাটপার ছিল। স্ট্রেইট বাটপারের যে ইয়াটা সেটা আমরা একটু দেখে নেই। এই হাদিস থেকে একদম পরিষ্কার বোঝা যায় যে একদম স্ট্রেইট বাটপার ছিল। বুখারী শরীফ তাওহীদ প্রকাশনী সাত হাজার একশো সাতচল্লিশ নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে, "কোন বিষয়ে কসম করার পর তার বিপরীত দিকটিকে যদি উত্তম মনে করো তাহলে উত্তম কাজটি করবে আর তোমার কসমের কাফফারা আদায় করে দিবে।" মানে আপনি য- ধ- ধরেন মনে ক- করেন যে আপনি একজনকে বলছেন যে আমারে এক লাখ টাকা দাও, আমি তোমারে আ এক মাস পরে ফেরত দিয়ে দিবো। কসম করলেন আপনি যে এক মাস পরে আপনি ফেরত দিয়ে দিবেন। এখন এক মাস পরে আপনি যদি মনে করেন যে টাকাটা ফেরত না দেয়াটাই আপনার জন্য উত্তম। বিপরীত কাজটাও আপনার জন্য উত্তম। তখন আপনি কি করবেন? <coughs> পাঁচশো টাকা এক হাজার টাকা কোন একটা মসজিদে দিয়ে দিবেন কাফফারা হিসেবে। <coughs> কাফফারা হিসেবে দিয়া উত্তম কাজটাই মানে এই মানে ওইটা টাকাটা আর ফেরত দিবেন না। এটা আপনি করতে পারেন। এটার অনুমতি ইসলামে আছে। সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশনস সাত হাজার একশো সাতচল্লিশ নম্বর হাদিস। এবং এই কাজটা নবী মোহাম্মদ নিজেও করত। দেখেন সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন পাঁচ হাজার একশো একু- একুশ নম্বর হাদিস। এখানে দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আমি নিজেই তো আমার সওয়ারির জানোয়ার আল্লাহ নিজেই তো আমাদের সওয়ারির জানোয়ার দিয়েছেন। আল্লাহর কসম আমি যখন কোন ব্যাপারে কসম করি এবং কসমের বিপরীত কাজ তার চাইতে মঙ্গলজনক মনে করি, তখন আমি মঙ্গলজনক কাজটি করি এবং কাফফারা দিয়ে হালাল হয়ে যাই।" এইটা সরাসরি মানে বুখারী শরীফ থেকেও দেখে নিতে পারেন এবং আরো অনেকগুলো আছে। আর কোরআনেও এই জিনিসটা বলা আছে। কোরআনেও এই অনুমতিটা দেয়া আছে। সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন ছ- ছয় হাজার একশো আটষট্টি নম্বর হাদিস। এবং এই- এইটা কিন্তু কোরআন আল্লাহ মানে কোরআনের বাণী, হ্যাঁ? আল্লাহ অনেক জায়গাতেই যে এই আয়াতটা আছে। তোমাদের নিরর্থক শপথের জন্য আল্লাহ দুই জায়গায় এই আয়াতটা আছে। তোমাদের নিরর্থক শপথের জন্য আল্লাহ তোমাদেরকে দায়ী করবেন না। কিন্তু যেসব শপথ তোমরা ইচ্ছাকৃতভাবে দৃঢ় করো। মানে তোমরা হুদাহুদি যদি কারো কাউকে কসম-টসম করো তাইলে আল্লাহ সেটার জন্য তোমাকে পাকড়াও করবে না। এটা তোমরা করতে পারো। তোমরা হুদাহুদি যদি ফাইজলামি করে কাউরে ইয়া করো তাহলে কোন সমস্যা নাই। এবং এই হাদিসে বলা আছে আল্লাহর কসমের কাফফারা সংক্রান্ত আয়াতটি নাযিল করেন। তিনি বলতেন, "আমি যেকোনো বিষয়ে কসম করি। এরপর যদি তার" আ নবী বলেছে যে আ আবু বকর অ- কখনো কসম ভঙ্গ করেনি যতক্ষণ না আল্লাহ ইত্যাদি, ইত্যাদি। তিনি বলতেন, "আমি যেকোনো ব্যাপারে কসম করি। এরপর যদি এর চেয়ে উত্তমটি দেখতে পাই তবে উত্তমটি করি এবং আমার কসম ভঙ্গের জন্য কাফফারা আদায় করে দেই।" এটা তো ভাই একটা স্ট্রেইট মিথ্যা কথা। এটা তো একেবারে স্ট্রেইট বাটপারি হলো। এই কাজটা করাটা তো একদম স্ট্রেইট বাটপারি হলো। এটা আয়েশা থেকে বর্ণিত, হ্যাঁ?
আ এটার বর্ণনাকারী হচ্ছে আয়েশা বিনতে আবু বকর। মানে আয়েশাও এই কাজ করত। এবং কোরআনে যেই জিনিসটা বলা আছে আমরা একটু দেখি। কোরআনে সূরা বাকারার দুইশো পঁচিশ নম্বর আয়াত এবং সূরা মাইদার উননব্বই নম্বর আয়াতে বলা আছে, আল্লাহ তোমাদের স অর্থহীন শপথের জন্য তোমাদের পাকড়াও করবেন না। আল্লাহ তোমাদেরকে তোমাদের অর্থহীন শপথের জন্য পাকড়াও করবেন না। মানে যে আপনি যদি মানে জাস্ট ইয়া করার জন্য, কথার জন্য কথা দিয়ে কাউকে শপথ করেন, আপনি এটা মানে অন্তর থেকে করতেছেন না। আপনি মানে মনে মুখে, মুখে করতেছেন জাস্ট। তাহলে এটার জন্য আল্লাহ পাকড়াও করবে না। এবং আরেক আয়াতে বলা আছে তোমাদের অ আল্লাহ তোমাদের অর্থহীন কসমের জন্য তোমাদের পাকড়াও করবেন না। এই যে দেখেন দুই টা আয়াতে, কোরআনের দুই টা আয়াতে এই জিনিসটা বলা আছে। তার মানে এটা তো মিথ্যা কথাই হইল। এটা তো একদম স্ট্রেইট মিথ্যা কথা, স্ট্রেইট বাটপারি হইল। হ্যাঁ, আ এমডি রানা আপনি বলেন এবার।
এই জন্যই কি ও এম, ওই যে ওয়াজ মাহফিলে এম, ও- যত আলেমরা আছে সবাই একবারে গণহারে মিথ্যা কথা বলে?
হ্যাঁ, গণহারে তো মিথ্যা কথা বলার আরো কারণ আছে। ইসলাম প্রচারের স্বার্থে আপনি মিথ্যা বলতে পারবেন বা ইসলামের কোন হুকুমত আ এটাকে বলে আ তাকিয়া, হ্যাঁ? শিয়াদের মধ্যে এটা খুবই প্রচলিত। এটাকে তারা বলে এটাকে তারা ধর্মের অংশ বলে মনে করে। তাকিয়া, আল তাকিয়া। আর সুন্নিদের মধ্যে সুন্নিদের ভেতরে এই জিনিসটা অ্যালাও করা আছে। কিন্তু সুন্নিরা মুখে স্বীকার করে না। কিন্তু হাদিসগুলা ঘাটলে দেখা যায় যে আ সুন্নিদের ভেতরে এই জিনিসটা আছে। বিশেষ করে কাব ইবনে আশরাফকে যখন খুন করতে পাঠাইছিল নবী একজনকে, গুপ্ত ঘাতক পাঠাইছিল একজনকে খুন করে আসার জন্য। সেই আ সাহাবীটা মুহাম্মদকে বলছিল যে, "আমি একটা মিথ্যা কথা বলব, মিথ্যা কথা বলে খুন করব। আপনি কি আমাকে অনুমতি দিবেন?" তখন মানে মুহাম্মদ তাকে অনুমতি দিছিল মিথ্যা কথা বলে প্রতারণার মাধ্যমে ধোঁকা দিয়ে সেই লোককে হত্যা করা। এবং মুহাম্মদ নিজেও বলেছে কাফেরদের সাথে য মানে যুদ্ধ এবং আ প্রতারণা প্রতার মানে ধোঁকা এবং প্রতারণা, কাফেরদের সাথে ধোঁকা এবং প্রতারণা এটা সম্পূর্ণভাবে জায়েজ। কারণ কাফেরদের সাথে মুসলমানদের সার্বক্ষণিক যুদ্ধ চলে। কাফেরদের সাথে যেকোনো প্রতারণা, ধোঁকাবাজি এটা করা জায়েজ আছে। এমডি রানা ভাই বলেন।
আমি এম, যে জিনিসটা পয়েন্ট আউট করতে চাচ্ছিলাম যে, আহ, আপনি খালেদ মহিউদ্দিনের সাথে আহ, চরমোনাই চরমোনাই পীরের একটা আম, সাক্ষাৎকারে দেখ- আমি জানি না দেখছেন কিনা, উনি ওইখানে বলছেন যে আপনার যদি একশো টাকা দেওয়া হয় আর এই একশো টাকার ভিতরে যদি একটু আম, ভেজাল থাকে তাইলে তো পুরো একশো টাকাটাই ভেজাল একশো টাকা হয়।
আচ্ছা।
তাইলে তাইলে আপনি আহ, আমি তো আহ, অনেক চেষ্টা করছি উম, উম, ধর্মের পক্ষে না থেকে নিরপেক্ষভাবে দেখতে। এখানে অনেক কিছু আছে যেটা সত্যি না, যেমন আম, সূর্য আরশের নিচে যায়, আম, তারপরে ওই যে আম, আম, দুইটা আ, আপনি আম, আম, জাহান্নাম দুইটা শ্বাস নিতে পারে, এগুলো তো ভালো মন্দেই বোঝা যায় যে এইগুলো একদম সত্যি না। হ্যাঁ, আম, অনেকে আছে বলে এগুলো জাল হাদিস, বা আ- আম- আমি একটু দেখছি, অ- অনেককে জিজ্ঞেস করছি, তারা বলছে না, যে- যেটা সহি হাদিস এটা আমাদের মানতেই হবে, এটা সহি হাদিস। সো এখান থেকে তো বোঝা যাচ্ছে যে এটা সত্যি না। তাইলে যদি একশো টাকার উদাহরণ যদি এখানে আনি তাইলে তো ইসলাম সত্যি হয় না।
হ্যাঁ, তাহলে একশো টাকা র ইয়াটা করলে তো এটা ইসলাম সত্যি হয় না। আর আ ক- ইসলামের ভেতরে যদি কোরআন হাদিসের ভিতরে যদি সামান্য ভুল পাওয়া যায় তাহলে তো পুরাটাই ভুল প্রমাণ হয়।
হ্যাঁ, এখন তো আম, এতদিন তো ভাই আমরা যারা আছি আমরা তো বেশি পড়ালেখা এ- ইসলাম অন জেনারেল এডুকেশন এডুকেটেড, আমরা এগুলো এত ঘাটাঘাটি করি নাই, যতগুলো পড়ছি সব আরবিতে পড়ছি। এখন যখন আপনাদেরকে শুনতেছি এখন তো মাথায় চক্কর লাগতেছে। এখন কোন দিকে যাব উম, বুঝতেই পারতেছি না। য- যখনই আলেমদের কাছে যাই ওদের এক্সাম্পল আর আনসার শুনে তো আরো মাথা নষ্ট হয়। আহ, এখন আমি আমি বুঝতেই পারতেছি না এটা আসলেই সত্যি না কি। এখন বড় এ- এ- এতদিনের কষ্ট, আহ, এত রোজা নামাজ পড়ছি, এত সবকিছু করছি, এখন যদি জানি ইসলামে মিথ্যা কথা বলতে অনুপ্রাণিত করে।
আচ্ছা।
আম, যতটা ওয়াজ মাহফিল দেখছি আহ, সবগুলোতে একদম ডাটা মিথ্যা কথা বলতেছে। এখন এ, আম, যখন আমি এই ডাটা মিথ্যাগুলো আমার আম, পরিবারকে দেখাইতেছি, বলতেছি লোক তারা জেনে শুনে মিথ্যা কথা বলতেছে, এ- এইটা কেমনে হয়? তারাও জানে যে তারা সত্যি কথা বলতেছে না। সে বলতেছে জিনের আহ, জিনদের হাজার হাজার দিন ও- ও- এ- একটা উম, আলেমের বক্তব্য যদি আপনি পান, আহ, এটা ইউটিউবে আছে অনেক পপুলার একদম এ- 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 এই এই সময়কার আহ, ও ও দাজ্জালের বিরুদ্ধে বলতে।
আ এমডি রানা ভাই আপনার কথা মাঝখানে, মাঝখানে কেটে, কেটে যাচ্ছে।
হ্যাঁ।
এমডি রানা ভাই আপনার কথা মাঝখানে, মাঝখানে কেটে, কেটে যাচ্ছে। আপনার বোধহয় ইন্টারনেট কানেকশন স্লো।
এক- হ্যাঁ।
এই কারণে আপনার কথা আমরা বুঝতে পারছি না। আপনার কথা আমরা শুনেছি।
হ্যাঁ ভাই, ওকে।
আপনার কথার সাথে আমরা একমত, অনেকাংশেই একমত। তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই কারণ আপনার কথা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ ভাই, ভালো থাকেন। ওকে।
ঠিক আছে, ভালো থাকেন আপনিও। তাহলে পরের জন।
আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞেস করতে চাচ্ছি, এই ইসলামে কি কোথাও লেখা আছে যে আপনি মিথ্যা কথা বলতে পারবেন?
হ্যাঁ, লেখা আছে। ইসলামে অনেক জায়গাতেই মিথ্যা কথা বলা যায়। যেমন ধরেন একটা হাদিস আছে যেখানে বলা হচ্ছে যে নবী মোহাম্মদ বলেছে যে আপনি যদি আ কাউকে কোন একটা কিছু কসম করেন, আল্লাহর কসম করেন বা একটা কসম করে বলেন যে আমি এই কাজটা করব। পরবর্তীতে যদি সেই কাজটার বিপরীত কাজটা আপনার কাছে লাভজনক বলে মনে হয়, আপনার ব্যবসায়িক লাভজ- ব্যবসায়িকভাবে লাভজনক মনে হয় তাহলে আপনি সেই ওয়াদাটা ভঙ্গ করে ফেলবেন। ভঙ্গ করে এটার কাফফারা হিসেবে কিছু গরিব লোক-টোক খাওয়ায় দিবেন। আ গরিব লোক-টোক খাওয়ায় দিলেই হবে। আ আমি আচ্ছা আপনার ঐখান থেকে অনেক সাউন্ড হচ্ছে ভাই। আপনাকে একটু মিউট করে দিতে হচ্ছে। আপনার পেছন থেকে প্রচুর সাউন্ড হচ্ছে। আমি আপনাকে একটু মিউট করে দিয়েছি। আমি তাহলে সেই আ রেফারেন্সটা বের করি যেখানে এই জিনিসটা বলা আছে। যে আ মোহাম্মদ যে মানে বাটপার ছিল, মানে একেবারে আ স্ট্রেইট বাটপার ছিল। স্ট্রেইট বাটপারের যে ইয়াটা সেটা আমরা একটু দেখে নেই। এই হাদিস থেকে একদম পরিষ্কার বোঝা যায় যে একদম স্ট্রেইট বাটপার ছিল। বুখারী শরীফ তাওহীদ প্রকাশনী সাত হাজার একশো সাতচল্লিশ নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে, "কোন বিষয়ে কসম করার পর তার বিপরীত দিকটিকে যদি উত্তম মনে করো তাহলে উত্তম কাজটি করবে আর তোমার কসমের কাফফারা আদায় করে দিবে।" মানে আপনি য- ধ- ধরেন মনে ক- করেন যে আপনি একজনকে বলছেন যে আমারে এক লাখ টাকা দাও, আমি তোমারে আ এক মাস পরে ফেরত দিয়ে দিব। কসম করলেন আপনি যে এক মাস পরে আপনি ফেরত দিয়ে দিবেন। এখন এক মাস পরে আপনি যদি মনে করেন যে টাকাটা ফেরত না দেয়াটাই আপনার জন্য উত্তম। বিপরীত কাজটাও আপনার জন্য উত্তম। তখন আপনি কি করবেন? <coughs> পাঁচশো টাকা, এক হাজার টাকা কোন একটা মসজিদে দিয়ে দিবেন কাফফারা হিসেবে। <coughs> কাফফারা হিসেবে দিয়া উত্তম কাজটাই মানে মানে ওইটা টাকাটা আর ফেরত দিবেন না। এটা আপনি করতে পারেন। এটার অনুমতি ইসলামে আছে। সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশনস সাত হাজার একশো সাতচল্লিশ নম্বর হাদিস। এবং এই কাজটা নবী মুহাম্মদ নিজেও করত। দেখেন সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন পাঁচ হাজার একশো একুশ নম্বর হাদিস। এখানে দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি নিজেই তো আমার সওয়ারির জানোয়ার, আল্লাহ নিজেই তো আমাদের সওয়ারির জানোয়ার দিয়েছেন। আল্লাহর কসম, আমি যখন কোনো ব্যাপারে কসম করি এবং কসমের বিপরীত কাজ তার চাইতে মঙ্গলজনক মনে করি, তখন আমি মঙ্গলজনক কাজটি করি এবং কাফফারা দিয়ে হালাল হয়ে যাই। এটা সরাসরি মানে বুখারী শরীফ থেকেও দেখে নিতে পারেন এবং আরো অনেকগুলো আছে। আর কোরআনেও এই জিনিসটা বলা আছে। কোরআনেও এই অনুমতিটা দেয়া আছে। সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন ছয় হাজার একশো আটষট্টি নম্বর হাদিস। এবং এই এইটা কিন্তু কোরআন আল্লাহ মানে কোরআনের বাণী, হ্যাঁ? আল্লাহ অনেক জায়গাতেই এই যে এই আয়াতটা আছে। তোমাদের নিরর্থক শপথের জন্য আল্লাহ, দুই জায়গায় এই আয়াতটা আছে। তোমাদের নিরর্থক শপথের জন্য আল্লাহ তোমাদেরকে দায়ী করবেন না, কিন্তু যেসব শপথ তোমরা ইচ্ছাকৃতভাবে দৃঢ় করো। মানে তোমরা হুদাহুদি যদি কারো কাউকে কসম-টসম করো তাইলে আল্লাহ সেটার জন্য তোমাকে পাকড়াও করবে না। এটা তোমরা করতে পারো। তোমরা হুদাহুদি যদি ফাইজলামি করে কাউরে ইয়া করো তাহলে কোন সমস্যা নাই। এবং এই হাদিসে বলা আছে আল্লাহর কসমের কাফফারা সংক্রান্ত আয়াতটি নাযিল করেন। তিনি বলতেন আমি যেকোনো বিষয়ে কসম করি, এরপর যদি তার নবী বলেছে যে আ আবু বকর আ কখনো কসম ভঙ্গ করেনি যতক্ষণ না আল্লাহ এটা দিতে। তিনি বলতেন আমি যেকোনো ব্যাপারে কসম করি, এরপর যদি এর চেয়ে উত্তমটি দেখতে পাই তবে উত্তমটি করি এবং আমার কসম ভঙ্গের জন্য কাফফারা আদায় করে দেই। এটা তো ভাই একটা স্ট্রেইট মিথ্যা কথা। এটা তো একেবারে স্ট্রেইট বাটপারি হলো। এই কাজটা করাটা তো একদম স্ট্রেইট বাটপারি হলো। এটা আয়েশা থেকে বর্ণিত, হ্যাঁ? আ এটার বর্ণনাকারী হচ্ছে আয়েশা বিনতে আবু বকর। মানে আয়েশাও এই কাজ করত। এবং কোরআনে যেই জিনিসটা বলা আছে আমরা একটু দেখি। কোরআনে সূরা বাকারার দুইশো পঁচিশ নম্বর আয়াত এবং সূরা মাইদার উননব্বই নম্বর আয়াতে বলা আছে, আল্লাহ তোমাদের অর্থহীন শপথের জন্য তোমাদের পাকড়াও করবেন না। আল্লাহ তোমাদের কে তোমাদের অর্থহীন শপথের জন্য পাকড়াও করবেন না। মানে যে আপনি যদি মানে জাস্ট ইয়া করার জন্য, কথার জন্য কথা দিয়ে কাউকে শপথ করেন, আপনি এটা মানে অন্তর থেকে করতেছেন না, আপনি মানে মনে মুখে, মুখে করতেছেন জাস্ট। তাহলে এটার জন্য আল্লাহ পাকড়াও করবে না। এবং আরেক আয়াতে বলা আছে তোমাদের অ আল্লাহ তোমাদের অর্থহীন কসমের জন্য তোমাদের পাকড়াও করবেন না। এই যে দেখেন দুই টা আয়াতে, কোরআনের দুই টা আয়াতে এই জিনিসটা বলা আছে। তার মানে এটা তো মিথ্যা কথাই হইল। এটা তো একদম স্ট্রেইট মিথ্যা কথা, স্ট্রেইট বাটপারি হইল। হ্যাঁ, আ এমডি রানা আপনি বলেন এবার।
এই জন্যই কি ও এম, ওই যে ওয়াজ মাহফিলে এম, ওই যত আলেমরা আছে সবাই একবারে গণহারে মিথ্যা কথা বলে?
হ্যাঁ, গণহারে তো মিথ্যা কথা বলার আরো কারণ আছে। ইসলাম প্রচারের স্বার্থে আপনি মিথ্যা বলতে পারবেন বা ইসলামের কোন হুকুমত, আ এটাকে বলে আ তাকিয়া, হ্যাঁ? শিয়াদের মধ্যে এটা খুবই প্রচলিত। এটাকে তারা বলে এটাকে তারা ধর্মের অংশ বলে মনে করে। তাকিয়া, আল তাকিয়া। আর সুন্নিদের মধ্যে সুন্নিদের ভেতরে এই জিনিসটা অ্যালাও করা আছে। কিন্তু সুন্নিরা মুখে স্বীকার করে না। কিন্তু হাদিসগুলা ঘাটলে দেখা যায় যে আ সুন্নিদের ভেতরে এই জিনিসটা আছে। বিশেষ করে কাব ইবনে আশরাফকে যখন খুন করতে পাঠাইছিল নবী, একজনকে গুপ্ত ঘাতক পাঠাইছিল একজনকে খুন করে আসার জন্য। সেই আ সাহাবীটা মুহাম্মদকে বলছিল যে আমি একটা মিথ্যা কথা বলব, মিথ্যা কথা বলে খুন করব। আপনি কি আমাকে অনুমতি দিবেন? তখন মানে মুহাম্মদ তাকে অনুমতি দিছিল মিথ্যা কথা বলে প্রতারণার মাধ্যমে ধোঁকা দিয়ে সেই লোককে হত্যা করা। এবং মুহাম্মদ নিজেও বলেছে কাফেরদের সাথে য মানে যুদ্ধ এবং আ প্রতারণা প্রতার মানে ধোঁকা এবং প্রতারণা, কাফেরদের সাথে ধোঁকা এবং প্রতারণা এটা সম্পূর্ণভাবে জায়েজ। কারণ কাফেরদের সাথে মুসলমানদের সার্বক্ষণিক যুদ্ধ চলে। কাফেরদের সাথে যেকোনো প্রতারণা, ধোঁকাবাজি এটা করা জায়েজ আছে। এমডি রানা ভাই বলেন।
আমি এম, যে জিনিসটা পয়েন্ট আউট করতে চাচ্ছিলাম যে, আহ, আপনি খালেদ মহিউদ্দিনের সাথে আহ, চরমোনাই চরমোনাই পীরের একটা আম, সাক্ষাৎকারে দেখ- আমি জানি না দেখছেন কিনা, উনি ওইখানে বলছেন যে আপনার যদি একশো টাকা দেওয়া হয় আর এই একশো টাকার ভিতরে যদি একটু আম, ভেজাল থাকে তাইলে তো পুরো একশো টাকাটাই ভেজাল একশো টাকা হয়।
আচ্ছা।
তাইলে তাইলে আপনি আহ, আমি তো আহ, অনেক চেষ্টা করছি উম, উম, ধর্মের পক্ষে না থেকে নিরপেক্ষভাবে দেখতে। এখানে অনেক কিছু আছে যেটা আ, সত্যি না। যেমন আম, সূর্য আরশের নিচে যায়, আম, তারপরে ওই যে আম, আম, দুইটা আ, আপনি আম, আম, জাহান্নাম দুইটা শ্বাস নিতে পারে, এগুলো তো ভালো মন্দেই বোঝা যায় যে এইগুলো একদম সত্যি না। হ্যাঁ, আম, অনেকে আছে বলে এগুলো জাল হাদিস বা আ- আম- আমি একটু দেখছি, অ- অনেককে জিজ্ঞেস করছি, তারা বলছে না, যে- যেটা সহি হাদিস এটা আমাদের মানতেই হবে, এটা সহি হাদিস। সো এখান থেকে তো বোঝা যাচ্ছে যে এটা সত্যি না। তাইলে যদি একশো টাকার উদাহরণ যদি এখানে আনি তাইলে তো ইসলাম সত্যি হয় না।
হ্যাঁ, তাহলে একশো টাকা র ইয়াটা করলে তো এটা ইসলাম সত্যি হয় না। আর আ ইসলামের ভেতরে যদি কোরআন হাদিসের ভিতরে যদি সামান্য ভুল পাওয়া যায় তাহলে তো পুরাটাই ভুল প্রমাণ হয়।
হ্যাঁ, এখন তো আম, এতদিন তো ভাই আমরা যারা আছি আমরা তো বেশি পড়ালেখা ইসলাম অন জেনারেল এডুকেশন এডুকেটেড, আমরা এগুলো এত ঘাটাঘাটি করি নাই, যতগুলো পড়ছি সব আরবিতে পড়ছি। এখন যখন আপনাদেরকে শুনতেছি এখন তো মাথায় চক্কর লাগতেছে। এখন কোন দিকে যাব বুঝতেই পারতেছি না। যখনই আলেমদের কাছে যাই ওদের এক্সাম্পল আর আনসার শুনে তো আরো মাথা নষ্ট হয়। আহ, এখন আমি আমি বুঝতেই পারতেছি না এটা আসলেই সত্যি না কি। এখন বড় এ- এ- এতদিনের কষ্ট, আহ, এত রোজা নামাজ পড়ছি, এত সবকিছু করছি, এখন যদি জানি ইসলামে মিথ্যা কথা বলতে অনুপ্রাণিত করে, আম, যতটা ওয়াজ মাহফিল দেখছি আহ, সবগুলোতে একদম টাটকা মিথ্যা কথা বলতেছে।
আচ্ছা।
এখন এ, আম, যখন আমি এই ডাটা মিথ্যাগুলো আমার আম, পরিবারকে দেখাইতেছি, বলতেছি লোক তারা জেনে শুনে মিথ্যা কথা বলতেছে, এ- এইটা কেমনে হয়? তারাও জানে যে তারা সত্যি কথা বলতেছে না। সে বলতেছে জিনের আহ, জিনদের হাজার হাজার দিন ও- ও- এ- একটা উম, আলেমের বক্তব্য যদি আপনি পান, আহ, এটা ইউটিউবে আছে অনেক পপুলার একদম এ- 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 এই এই সময়কার আহ, ও ও দাজ্জালের বিরুদ্ধে বলতে।
আ এমডি রানা ভাই আপনার কথা মাঝখানে, মাঝখানে কেটে, কেটে যাচ্ছে।
হ্যাঁ।
এমডি রানা ভাই আপনার কথা মাঝখানে, মাঝখানে কেটে, কেটে যাচ্ছে। আপনার বোধহয় ইন্টারনেট কানেকশন স্লো।
এক- হ্যাঁ।
এই কারণে আপনার কথা আমরা বুঝতে পারছি না। আপনার কথা আমরা শুনেছি।
হ্যাঁ ভাই, ওকে।
আপনার কথার সাথে আমরা একমত, অনেকাংশেই একমত। তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই কারণ আপনার কথা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ ভাই, ভালো থাকেন। ওকে।
ঠিক আছে, ভালো থাকেন আপনিও। তাহলে পরের জন।